আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওটি শুরু করছি আমাদের এলাকায় যে সুন্দর সুন্দর দোকান রয়েছে তার মধ্যে এই দোকানটি হচ্ছে অন্যতম একটি দোকান। আমার ভাই, যিনি আমার অত্যন্ত কাছের মানুষ, এই প্রতিষ্ঠানটি তিনি তিলে তিলে করে সাজিয়েছেন। সুন্দর বিভিন্ন ধরনের কসমেটিক এবং লাইব্রেরির বই, খাতা, বিভিন্ন কোরআন শরীফ এবং সকল ধরনের সব কিছুই পাওয়া যায় এখানে। ছোটো ছোটো সোনামণিদের চক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি খাতা রয়েছে, হার্ডবোর্ড রয়েছে, সব কিছুই রয়েছে। ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ পাক এই ব্যবসার মধ্যে বরকত দান করেন, তিনি যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারেন। কেননা এই ব্যবসা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আসসালামু আলাইকুম।